নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন তন্ত্রমার্গ নাইন ইউটিউব চ্যানেল। তন্ত্র জ্যোতিষ বিষয়ক নতুন নতুন তথ্য জানতে তন্ত্রমার্গ নাইন এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখুন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের বলবো কোন গ্রহের জন্য কত মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয়। প্রথমেই বলবো, আমরা যারা অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক তারা বিভিন্ন ধরনের রত্ন বা পাথর সাজেস্ট করে থাকি, কিন্তু রত্ন বা স্টোনের বর্তমান বাজার মূল্য খুব বেশি, যা সাধারণ মানুষের হাতের বাইরে এবং তা খুব ব্যয় সাপেক্ষ। সেই জায়গায় আপনারা যদি সঠিক গ্রহের জন্য সঠিক রুদ্রাক্ষ জেনে সেই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তবে আপনাদের জীবনে নবগ্রহের কুপ্রভাব থেকে অনেকটাই রক্ষা পাবেন আপনারা। রুদ্রাক্ষ হলো এই পৃথিবীতে সবচেয়ে পবিত্রতম বস্তু, যা দেবের আদিদেব মহাদিদেবের মহা যা দেবের আদিদেব মহাদেবের চোখের জল দ্বারা উৎপন্ন হয়েছে মানব কল্যাণে। শিবপুরাণে রুদ্রাক্ষের বিশেষ বর্ণনা করা আছে। রুদ্রাক্ষ ধারণে কোনো প্রাণীর বা কোনো জীবের ক্ষতি হয় না। আসল ও খাঁটি রুদ্রাক্ষ ধারণ করতে পারলে জীবের জীবনে গ্রহের কুপ্রভাব থেকে অনেক সমস্যা থেকে বাঁচা যায় এবং সমস্যা অনেক কম হয়ে যায়। রুদ্রাক্ষের মধ্যে অদৃশ্য চুম্বকীয় শক্তি রয়েছে, যা আমাদের কুলকুণ্ডলিনী কুলকুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলে এবং আমাদের চাওয়া পাওয়াগুলোকে পূর্ণ করতে সাহায্য করে। রুদ্রাক্ষ শিবপুরাণ অনুযায়ী একমুখী থেকে চোদ্দমুখী পর্যন্ত সর্বশ্রেষ্ঠ ফল দিয়ে থাকে। রুদ্রাক্ষ সকলেই ধারণ করতে পারে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেক গ্রহের জন্য নির্দিষ্ট রুদ্রাক্ষ পড়ার বিধান আছে। গ্রহ অনুযায়ী রুদ্রাক্ষ সিলেক্ট করে পড়তে পারলে সেটা মানুষের জীবনে আরও বেশি সুফল প্রদান করে। তো এবার বলে দিই আপনাদের কোন রুদ্রাক্ষ কোন গ্রহের জন্য ধারণ করবেন। একমুখী রুদ্রাক্ষ সূর্যদেবের কুপ্রভাব থেকে বাঁচতে ধারণ করা হয়। দুইমুখী রুদ্রাক্ষ চন্দ্রদেবের কুপ্রভাব থেকে বাঁচতে ব্যবহার করতে হয়। তিনমুখী রুদ্রাক্ষ মঙ্গলদেবের কুপ্রভাব থেকে বাঁচতে ব্যবহার করা হয়। চারমুখী রুদ্রাক্ষ বুধ গ্রহের জন্য, বুধ গ্রহের কুপ্রভাব থেকে বাঁচতে বা বুধদেবকে স্ট্রং করতে ধারণ করা হয়। পাঁচমুখী রুদ্রাক্ষ বৃহস্পতি গ্রহকে স্ট্রং করতে বা বৃহস্পতি গ্রহের কুপ্রভাব থেকে মুক্তি পেতে ধারণ করা হয়। ছমুখী রুদ্রাক্ষ শুক্রদেবকে জীবনে স্ট্রং করতে হলে এবং তার কুপ্রভাব থেকে বাঁচতে হলে ধারণ করা হয়। সাতমুখী রুদ্রাক্ষ শনিদেবের কুপ্রভাব থেকে, শনির সাড়ে সাতি থেকে বাঁচতে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা হয় এবং শনিদেবকে স্ট্রং করতে ধারণ করা হয়। আটমুখী রুদ্রাক্ষ রাহুর জন্য, রাহুর কুপ্রভাব থেকে বাঁচতে এবং রাহুর যে বাজে প্রভাব, কুপ্রভাব এবং রাহুকে শক্তিশালী করার জন্য এটা ধারণ করা হয়।
নমুখী রুদ্রাক্ষ ধারণ করা হয় কেতুর জন্য। যদি কেতু খারাপ থেকে থাকে তাহলে কেতুর জন্য কিন্তু নমুখী রুদ্রাক্ষ ধারণ করা হয়। হ্যাঁ, ধরুন অকারণে নির্দোষ হয়েছে, নির্দোষ হয়েও জেলে যাওয়া, ভুলে ভুল হয়ে যাওয়া, বারবার ভুল হয়ে যাওয়া, বাস্তুতে দোষ, বন্ধু দ্বারা বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করা, এগুলো হচ্ছে নয় কেতুর কুপ্রভাব। সেখান থেকে বাঁচতে আপনাকে নয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে হবে। তো সূর্যদেবের কুপ্রভাব থেকে যদি আপনি বাঁচতে চান, যেমন মান সম্মান না পাওয়া, সরকারি চাকরির প্রাপ্তিতে বাধা, মাথার যন্ত্রণা, গ্যাস অম্বল, প্রত্যেক কাজে বাধাপ্রাপ্ত হওয়া, এইগুলোর জন্য, এগুলো হচ্ছে সূর্যদেবের কুপ্রভাব। এখান থেকে বাঁচতে একমুখী রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে। এরপরে হচ্ছে দুইমুখী যে রুদ্রাক্ষ বললাম চন্দ্রদেবের জন্য, চন্দ্রদেবের যে কুপ্রভাব, যেমন ঠান্ডা লেগে যাওয়া বারবার, সাইনাসের ধাত, চঞ্চলতা, ট্যুরিস্ট পেশায় অসফলতা, যারা ট্যুরিস্টের পেশা করছেন অসফলতা প্রাপ্তি হচ্ছে, জলের বিজনেস করছেন অসফলতা পাচ্ছেন সেখানে, এগুলো হচ্ছে চন্দ্রদেবের কুপ্রভাব। প্রেমে বাধা, মানসিক অশান্তি, এই চন্দ্রদেবের এইসব প্রবলেম হলে জানবেন চন্দ্রদেবের কুপ্রভাব হয়েছে এবং সেখান থেকে বাঁচতে আপনাকে দুই মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। ঠিক তেমনি মঙ্গলদেবের যে কুপ্রভাব, যেমন জমি নিয়ে বিবাদ, জমি কিনতে বা বেচতে গেলে সমস্যা, হুম মামলার নিষ্পত্তি না হওয়া, বিবাহে বাধা, এগুলো হচ্ছে মঙ্গলের কুপ্রভাব। সেখান থেকে বাঁচতে তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে যে পাঁচমুখী রুদ্রা চারমুখী রুদ্রাক্ষ হচ্ছে বুদ্ধদেবের জন্য বা বুধ গ্রহের জন্য। প্রাইভেট জবে প্রমোশন না হওয়া, বুদ্ধিতে জড়তা, সিদ্ধান্ত নিতে সমস্যা, অতিরিক্ত চিন্তা, ব্যবসায় আর্থিক ক্ষতি, এগুলো হলে জানবেন যে বুধ গ্রহ আপনার ছকে খারাপ আছে, তখন আপনাকে চারমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে হবে। ঠিক তেমনি বৃহস্পতির যে কুপ্রভাব, যেমন ঈশ্বরের প্রতি অনাস্থা বা আস্থা হারিয়ে ফেলা, ঠিক আছে, এবং তারপরে হচ্ছে ঈশ্বরের প্রতি আস্থা হারিয়ে ফেলা, হার্টের সমস্যা, বুকে কোলেস্টেরল বা চর্বি, এগুলো এগুলো হওয়া, সরকারি চাকুরিতে বাধাপ্রাপ্ত, যারা টিচার, যারা গুরুগিরি করেন, মাস্টারি করেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন সরকারি জবের জন্য, পাচ্ছেন না, বা ছকে গুরু চণ্ডাল দোষ হয়ে গেছে, বাবা ছেলের থেকে অনেক দূরে থাকে, ছেলে অনেক বাবার থেকে অনেক দূরে থাকে, বাবা ছেলের সঙ্গে মতের অমিল, গরিবতা সবসময় লেগে থাকা, সন্তান এর বিভিন্ন রকম সমস্যা, আপনার সন্তানের সমস্যা, এগুলো হচ্ছে বৃহস্পতি গ্রহের কুপ্রভাবে এগুলো হয়।
এবং সেই সেই কারণে আপনাকে তখন পাঁচমুখী রুদ্রাক্ষ পরতে হবে। ঠিক ছমুখী রুদ্রাক্ষ কখন পরবেন? যখন দেখবেন প্রেম ভালোবাসায় ব্যর্থ হচ্ছেন, দাম্পত্য জীবনে স্ত্রীর সহিত অশান্তি হচ্ছে, ভৌতিক সুখ লাক্সারিয়াস লাইফে বাধা, সন্তান জন্ম দিতে অক্ষমতা ইত্যাদি, এই রকম এইগুলো এই অসুবিধাগুলো শুক্রদেবের কুপ্রভাবে হয়, তখন ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয়। তারপরে সাতমুখী রুদ্রাক্ষ যে কোনো কাজে অসফলতা, শরীরে হাড়ের যন্ত্রণা, পা এবং মাঝার যন্ত্রণা, খিটখিটে মেজাজ হয়ে যাওয়া, গরিবতা, একগুঁয়ে স্বভাব, বিদ্যায় ব্যর্থতা, এগুলো শনিদেবের জন্য হয়। যারা রাজনীতিতে অসফল তারা সাতমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন এবং শনির কুপ্রভাবকে কাটাতে পারেন। আটমুখী রুদ্রাক্ষ রাহুর জন্য হঠাৎ বদনাম, বাজে সঙ্গে পড়ে যাওয়া, জুয়া বা লটারি বা মদ্যপান করার নেশা, হঠাৎ আর্থিক লস ইত্যাদি হলে জানবেন রাহু খারাপ আছে এবং তখন আটমুখী রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে নমুখী রুদ্রাক্ষ কেতুর জন্য। কেতুর কুপ্রভাব থেকে বাঁচতে আপনারা নমুখী ব্যবহার করবেন রুদ্রাক্ষ। অকারণে নির্দোষ হয়েও জেল জেলযাত্রা, বারবার ভুলে যাওয়া, বাস্তুতে দোষ, ভয় পাওয়া বাস্তুতে, ভিটেতে, বাড়িতে, বন্ধু দ্বারা বিশ্বাসঘাতকতা হওয়া, পার্টনারশিপের ব্যবসায় অনেক টাকা লস হয়ে যাওয়া, এগুলো কেতুর কুপ্রভাব থেকে বাঁচার জন্য তখন আপনাকে নমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই ব্যবহার করতে হবে। আর দশমুখী রুদ্রাক্ষ, এগুলো নবগ্রহের জন্য হলো। আর দশমুখী রুদ্রাক্ষ আপনাকে ব্যবহার করতে হবে যে গ্রহগুলো, যে বাড়িতে যদি ভূত প্রেত কালা জাদু বান টোনা টোটকা ইত্যাদি কিছু করে থেকে থাকে, তখন আপনাকে এই দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে হবে। এই দশমুখী রুদ্রাক্ষ মহাবিষ্ণুর প্রতীক। এই যে দশমুখী রুদ্রাক্ষ, এই দশমুখী রুদ্রাক্ষ হচ্ছে মহাবিষ্ণুর প্রতীক এবং এটাকে প্রতিনিধি দশমুখী রুদ্রাক্ষকে রুদ্রাক্ষ প্রতিনিধিত্ব করে হচ্ছে ভগবান বিষ্ণুকে রিপ্রেজেন্ট করে। তো যাদেরই কালা জাদু, বান, টোনা টোটকা, ভয় পেয়ে যাওয়া ইত্যাদি সমস্যায় যারা ভুগছেন, যারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, হ্যাঁ, তাদেরকে দশমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই পরতে হবে। আর দশমুখী রুদ্রাক্ষ নিজ গুণে কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষের সম্বন্ধে যতই বলবো ততই কম হয়ে যায়। আজকের জন্য এইটুকুনি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে তন্ত্রমার্গ নাইন এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।